আমরা আবারও হাজির হচ্ছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে বাড়িতে বসে আপনারা কানাডা ব্যাংকের অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন নিজের মোবাইল দিয়ে, সেই বিষয় নিয়ে স্টেপ বাই স্টেপ আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবার প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, canadabank.com এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে ভিজিট করতে হবে। যখনই আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন, আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে সাইটের দিকে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাকাউন্ট ওপেনিং। তো এখানে সবার প্রথমে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের কাছে আরেকটা নতুন পেজ চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। তো এখানে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাকাউন্ট ওপেনিং। এখানে স্টেপ যেটা বলেছে, কয়েকটি স্টেপের মাধ্যমে কিন্তু আপনাদেরকে অ্যাকাউন্টটা ওপেনিং করতে হবে। তো সবার প্রথমে যেটা বলেছে ভেরিফিকেশন মোবাইল নাম্বার এবং ইমেল আইডি। সবার প্রথমে আপনাদেরকে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি ভেরিফিকেশন করে নিতে হবে। 2 নম্বরে যেটা বলেছে ভেরিফাই প্যান অ্যান্ড আধার। তো 2 নম্বর প্রসেস যেটা বলা হয়েছে, আপনাদের প্যান কার্ড এবং আধার কার্ড নম্বর কিন্তু আপনাদের ভেরিফাই করতে হবে। এবং যেটা 3 নম্বর স্টেপ বলা হয়েছে ফিল বেসিক ডিটেলস। তো আপনাদের যেটা বেসিক ডিটেলস রয়েছে সেই বেসিক ডিটেলস দিতে হবে। এবং 4 নম্বর স্টেপ যেটা বলা হয়েছে ভিডিও কেওয়াইসি এবং 5 নম্বর স্টেপ অ্যাকাউন্ট রেডি। তো এখানে কিন্তু 5টি ধাপের মধ্যে আপনাদেরকে অ্যাকাউন্ট ওপেনিং করতে হবে। তো সবার প্রথমে আপনারা কি করবেন, সবার প্রথমে এখানে দেখতে পাচ্ছেন ওপেন অ্যাকাউন্ট, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের কাছে আরেকটা নতুন পেজ চলে আসবে। তো সরাসরি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এখানে আবেদন করবেন বা কিভাবে আপনারা এখানে অ্যাকাউন্ট ওপেনিং করবেন। তো সবার প্রথমে যেটা বলছে সিলেক্ট your language. তো আপনার যে ল্যাঙ্গুয়েজে আপনারা এখানে অ্যাকাউন্ট ওপেনিং করতে চান বা যে ল্যাঙ্গুয়েজ আপনারা ভালোভাবে জানেন সেই ল্যাঙ্গুয়েজ এখানে সিলেক্ট করবেন। আমি এখানে ইংলিশ সিলেক্ট করে দিয়ে ডান করে দিলাম। ডান করার পর আপনাদের কাছে আরেকটা নতুন পেজ চলে আসবে। সবার প্রথমে এখানে আপনাদেরকে একটা মোবাইল নাম্বার দিতে হবে। তো যে মোবাইল নাম্বার আপনারা দেবেন সেই মোবাইল নাম্বার কিন্তু আপনাদের আধারের সঙ্গে লিঙ্ক থাকা বাধ্যতামূলক। তো যে মোবাইল নাম্বার আমার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার আমি সবার প্রথমে এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন সাবমিট বলে একটা অপশন রয়েছে। তো সাবমিটে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের কাছে আরেকটা নতুন পেজ চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবার প্রথমে আপনাদের যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বার চলে আসবে। তো এখানে আপনাদের টার্ম অ্যান্ড কন্ডিশন যেটা রয়েছে সেটা ক্লিক করে দিয়ে আপনাদের গেট ওটিপিতে ক্লিক করতে হবে। গেট ওটিপিতে ক্লিক করবেন, আপনার যে মোবাইল নম্বর দিয়েছেন সেই মোবাইল নম্বরে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপি আপনাদের এখানে দেখে দেখে বসিয়ে দিতে হবে। তো আমাদের কাছে ওটিপি চলে আসছে, তো আমরা এখানে ওটিপি বসিয়ে দেওয়ার পর ভেরিফাই ওটিপিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ওটিপি ইমেল ভেরিফিকেশন, এখানে আপনাদের যেটা ইমেল আইডি রয়েছে বা আপনার যে ইমেল আইডি ব্যাংকের সঙ্গে লিঙ্ক করতে যাচ্ছেন বা যে ইমেল আইডি আপনার ব্যাংকে দিতে যাচ্ছেন সেই ইমেল আইডি আপনাদের এখানে দেখে দেখে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর সেম প্রসেস আপনাদের গেট ওটিপিতে ক্লিক করতে হবে। গেট ওটিপিতে ক্লিক করার পর আপনাদের একটা ইমেল আইডিতে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপি আপনাদের ভেরিফাই করে নিয়ে সেভ বটনে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো চলেন ফটাফট আমাদের যেটা ইমেল আইডি রয়েছে আমরা এখানে বসিয়ে দিই। ওটিপি বসিয়ে দিয়ে সেভ বাটনে ক্লিক করার পর এখানে যেটা বলা হয়েছে অ্যাকাউন্ট টাইপ, আপনি কোন টাইপের অ্যাকাউন্ট করতে যাচ্ছেন। তো এখানে টোটাল যেটা বলা হয়েছে এখানে কিন্তু সব ধরনের অ্যাকাউন্ট রয়েছে। তো আপনার যে অ্যাকাউন্ট ওপেনিং করতে যাচ্ছেন সেই অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করে দেবেন। তো এখানে যেহেতু আমরা সেভিংস অ্যাকাউন্ট ওপেনিং করবো তার জন্য কানাডা এসবি সিলেক্ট আমরা করবো। করে নিচের দিকে আপনার একটা টার্ম অ্যান্ড কন্ডিশন পেয়ে যাবেন, সেই টার্ম অ্যান্ড কন্ডিশনে আপনার টিকমার্ক করে দেবেন। করে দিয়ে নিচের দিকে আপনার সেভ বাটন পেয়ে যাবেন, সেভ বাটনে আপনাদেরকে ক্লিক করতে হবে।
ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বর প্রসেস আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো সবার প্রথমে এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী 3 নম্বর স্টেপ যেটা বলা হয়েছে আইডি ডিটেলস। তো এখানে আপনাদের যেটা আধার কার্ড নম্বর রয়েছে সেই আধার কার্ড নম্বর আপনাদের বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন গেট ওটিপিতে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে সেই মোবাইল নম্বরে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপি দিয়ে আপনাদের ভেরিফাই করতে হবে। করার পর পরবর্তী যেটা বলেছে প্যান কার্ড ডিটেলস। তো এখানে আপনাদের প্যান কার্ড নম্বর, আপনাদের যেটা নাম রয়েছে first name, middle name, last name এবং আপনাদের প্যান কার্ডের সঙ্গে যেটা নাম রয়েছে সেই সম্পূর্ণ নাম, বাবার নাম, জন্ম তারিখ আপনাদের বসিয়ে দিয়ে টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে আপনাদের ভেরিফাই প্যান কার্ডে কিন্তু ক্লিক করে দিতে হবে। তো চলেন ফটাফট আমরা আপনাদের আধার কার্ড নম্বর বসিয়ে দিয়ে গেট ওটিপিতে ক্লিক করে প্যান ডিটেলস বসিয়ে দিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করছি। প্যান ভেরিফাই এবং আধার কার্ড ভেরিফিকেশন করার পর এখানে পরবর্তী প্রসেস যেটা বলা হয়েছে 4 নম্বর স্টেপ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের যেটা টাইটেল রয়েছে মিস্টার মিসেস সেটা আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। করে দেওয়ার পর আপনাদের যেটা নাম রয়েছে সেটা অটোমেটিকলি চলে আসবে, আপনাদের যেটা জেন্ডার রয়েছে অটোমেটিকলি চলে আসবে, আপনাদের যেটা জন্ম তারিখ রয়েছে সেটা আপনাদের এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের যেটা বাবার নাম রয়েছে বাবার নাম বসিয়ে দেবেন এবং আপনার যদি মহিলা বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনাদের এখানে স্বামীর নাম বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনাদের যেটা মায়ের নাম রয়েছে মায়ের নাম এবং ম্যারিড স্ট্যাটাস যেটা রয়েছে আপনি ম্যারিড আনম্যারিড যেটা আপনাদের রয়েছে সেটা আপনার এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড্রেস টাইপ, তো আপনাদের যেটা অ্যাড্রেস টাইপ রয়েছে সেই অ্যাড্রেস টাইপ এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনাদের যেটা আধার অ্যাড্রেস রয়েছে সম্পূর্ণ কিন্তু আপনাদের যেটা আধারের অ্যাড্রেস রয়েছে সম্পূর্ণ কিন্তু এখানে নিচে বিস্তারিত চলে আসবে। তো সবার নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যদি প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয়ে থাকে তাহলে আপনারা এখানে ক্লিক করে দেবেন, করে দিয়ে আপনাদের নিচের ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আপনারা দেখবেন একটা টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে, এখানে ক্লিক করে সেম বটনে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো চলুন ফটাফট আমাদের যেটা বিস্তারিত রয়েছে ডিটেলস আমরা ফিল করে আমরা সেভ বটনে ক্লিক করে ফাইনাল প্রসেস যেটা রয়েছে সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। এর পরবর্তী প্রসেস যেটা বলা হয়েছে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন। তো আপনাদের যেটা এডুকেশন কোয়ালিফিকেশন রয়েছে সেটা আপনার এডুকেশন কোয়ালিফিকেশনে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর পরবর্তী 2 নম্বর প্রসেস যেটা বলা হয়েছে আপনাদের অ্যানুয়াল ইনকাম যেটা র্যাঙ্ক রয়েছে যত থেকে আপনাদের যতটা ইনকাম, যেমন বলা হয়েছে 50,000 থেকে 1 লাখ যেটা আপনাদের ইনকাম রয়েছে সেটা আপনার এখান থেকে সিলেক্ট করে দেবেন। করে দেওয়ার পর পরবর্তী যেটা বলেছে প্রফেশনাল, আপনি কী কাজ করেন সেটা আপনার এখানে সিলেক্ট করে দেবেন। সার্ভিস, বিজনেস, আদার্স, আপনার যে আদার্স হয়ে থাকেন আদার্সে ক্লিক করে দেবেন এবং আপনার যে সার্ভিস করে থাকেন সার্ভিস বা বিজনেসে আপনার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সাব প্রফেশনাল, সাব প্রফেশনাল আপনি কী কাজ করেন সেটা আপনার এখান থেকে সিলেক্ট করে দেবেন। চান এটা আপনার বসিয়ে দেবেন, নাহলে আপনার এটা এরকমই রেখে দেবেন। এরপর যেটা বলে যে সোর্স অফ ইনকাম, আপনাদের ইনকামের যেটা সোর্স রয়েছে সেই ইনকামের সোর্সটা আপনার এখান থেকে বসিয়ে দেবেন। যেমন বলা হচ্ছে salary, pension, house property, rental, যেটা আপনাদের পারপাস রয়েছে বা যেটা আপনাদের ইনকামের সোর্স রয়েছে সেটা আপনার এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনাদের যেটা রিলিজিয়ান রয়েছে, আপনাদের যেটা ধর্ম রয়েছে সেটা আপনার এখান থেকে সিলেক্ট করে দেবেন। আপনাদের যেটা ক্যাটাগরি রয়েছে এসসি, এসটি, ওবিসি, সেই ক্যাটাগরি আপনার এখান থেকে সিলেক্ট করে দেবেন। করে দেওয়ার পর এরপর যেটা বলেছে নমিনি ডিটেলস, তো এখানে যেটা নমিনি ডিটেলস রয়েছে আপনি নমিনি রাখতে চান কি রাখতে চান না, যদি আপনি নমিনি রাখতে না চান তাহলে এটা নোতে ক্লিক করে দেবেন, নাহলে আপনার ইয়েতে ক্লিক করে দিয়ে নমিনির যেটা ডিটেলস রয়েছে সেটা আপনাদের বসিয়ে দিতে হবে।
এরপর যেটা বলেছে ব্যাংকিং সার্ভিস, তো আপনারা যে ব্রাঞ্চে আপনার অ্যাকাউন্ট ওপেনিং করতে যাচ্ছেন তার ডিটেলস এখানে আপনাদের বসিয়ে দিতে হবে। যেমন সবার প্রথমে যেটা স্টেট রয়েছে আপনার স্টেট এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর পরবর্তীতে যেটা বলেছে ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্ট যেটা রয়েছে ডিস্ট্রিক্ট আপনার এখান থেকে সিলেক্ট করে দেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর পরবর্তীতে যেটা বলেছে সিটি এবং ব্রাঞ্চ, এক এক করে কিন্তু এখানে আপনাদের সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। তো চলেন ফটাফট আমরা কমপ্লিট করে নিই। সেভ বাটনে ক্লিক করার পর পরবর্তীতে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 5 নম্বর স্টেপে আমরা চলে এসেছি, তার মানে স্টেপ আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো নিচের দিকে আপনার সাবমিট বাটন পেয়ে যাবেন, সাবমিট বাটনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পর ল্যাঙ্গুয়েজ সিলেকশন, তো আপনারা যেটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে চাচ্ছেন হিন্দি, ইংলিশ, কানাডা, যেটা আপনারা ল্যাঙ্গুয়েজ আপনারা ভালো জানেন সেটা সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে ইংলিশ সিলেক্ট করে দিচ্ছি, করে দিয়ে আমরা সাবমিট বাটনে ক্লিক করলাম। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে উপর দিকে আপনারা দেখতে পাচ্ছেন Canara bank complete your video KYC, তো এটা আপনাদের ভিডিও কেওয়াইসির জন্য আপনাদের রিকোয়ারমেন্ট করবে। তো আপনারা যদি ভিডিও কেওয়াইসি সঙ্গে সঙ্গে করতে চান তাহলে আপনার স্টার্টে ক্লিক করে আপনার ভিডিও কেওয়াইসি করে নিতে পারেন। তো ভিডিও কেওয়াইসি করার জন্য আপনাদেরকে কিন্তু আধার কার্ড আর প্যান কার্ড যেটা রয়েছে আপনাদের কিন্তু অরিজিনাল সঙ্গে রাখতে হবে। সেটা কিন্তু লাইভ আপনাদের ভিডিও কলিংয়ের মাধ্যমে সেটা আপনাদের অরিজিনাল ডকুমেন্টস আপনাদের দেখাতে হবে এবং আপনার একটা সঙ্গে সাদা কাগজ রেখে দেবেন এবং পেন রাখবেন, সেটা কিন্তু আপনাদের সিগনেচার করে দিতে হবে, সিগনেচার করে সেখানে শো করে দিতে হবে। এছাড়াও যদি আপনারা সেটা পরবর্তী সময়ে ভিডিও কেওয়াইসি করতে চান তাহলে এখানে শিডিউল লেটে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপনারা কোন ডেটে বা কোন টাইমে আপনারা করতে যাচ্ছেন সেই অনুযায়ী আপনাদের কিন্তু এখানে স্লট বুকিং করে নিতে হবে। যখনই আপনারা স্লট বুকিং করে সাবমিট করবেন সেই ডেটে আপনাদের কাছে একটা লিঙ্ক প্রোভাইড করা হবে, সেই লিঙ্ক অনুযায়ী কিন্তু আপনাদের ভিডিও কেওয়াইসিটি কমপ্লিট করতে হবে। তো আপনাদের যদি কানাডা ব্যাংকের অ্যাকাউন্ট ওপেনিং করতে কোনো রকম অসুবিধা হয় বা এই বিষয়ে যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও ভিডিওটি ইনফরমেটিভ লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।